আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা দেখছেন, আমি এবং ডাক্তার মাহিন মুন্তাকিম আমার সাথে আছে। আমরা যে দীর্ঘ এক মাস লিভার ট্রান্সপ্লান্টেশনের উপর প্রশিক্ষণ নিয়েছি, সেই প্রশিক্ষণের শেষ দিকে এসে উইকেন্ডেতে আমরা একটু ঘুরতে বের হয়েছি। কাশ্মীরে আসলাম, সেখান থেকে খুবই তার কাছে আরেকটি টুরিস্ট স্পট, সেটি হলো মারি। আমি এখন যেখানে বসে কথা বলছি এটি সমতল ভূমি থেকে 6000 ফিট উপরে আছে। আমরা বেশ কয়েকটা পাহাড় আরোহণ করছি, বাট এটি চেয়ারে করে, আপনারা চেয়ারগুলো দেখতেছেন, আমি এবং মাহিন একটা চেয়ারে আছি। অসাধারণ। বেসিক্যালি এখানে আমরা তিনটা পাহাড় ক্রস করতেছি এবং টোটালটাই চেয়ারে করে। আপনারা দেখতেছেন চেয়ারগুলো কীভাবে আসতেছে, ইলেকট্রিক্যাল চেয়ার। মাহিন, এটা কি গাছ? পাইন গাছ।
পাইন, এটা পাইন। এই যে পাইন গাছের কোন দেখা যাচ্ছে, পাইন কোন আছে।
এটা পাইন গাছ, পাইন কোন?
হ্যাঁ, এই যে পাইন কোন।
জি, পাইন কোন দেখছি।
এই পাইন কোনগুলা একটা ম্যাচিওর হইতে 10 বছর লাগে।
কত বছর একটা পাইন?
10 বছর। এই যে পাইন দেখা যাচ্ছে, এই যে
জি জি জি, এই যে অসাধারণ, এই যে পাইন দেখা যাচ্ছে,
এইখান থেকে পাইন নাটস বের হয়। এগুলা যখন ম্যাচিওর হয়, মাটিতে পড়ে যায়, ওখান থেকে পাইন নাটস বের হয়।
এই পাইন নাট বের হয়, যেটা
সেই পাইন নাটস খুবই সুস্বাদু এবং প্রচুর দামি এখান পাকিস্তানে।
10 বছর লাগে
হ্যাঁ, একটা পাইন কোন, পাইন কোন বলে, সেই কোনটা ম্যাচিওর হইতে 10 বছর লাগে।
ম্যাচিউর হতে, এই জন্য এটা এত বেশি এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ।
যেটা বলছিলাম, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা আসলে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে আসছি, আবার রিটার্ন ক্যাবেলে করে আরেকটা সেই পাহাড়েই আবার ব্যাক করছি। অসাধারণ। ডেফিনেটলি ভয় নেই। আমরা 6000 ফিট উপরে থাকা সত্ত্বেও, যেহেতু আমরা এর আগেও আমরা বেশ কয়েকটা মাউন্টেন, বিশেষ করে মার্গালা হিলস হাইকিং করেছি, বেশ একটা অভ্যাসে পরিণত হয়েছে। আস্তে আস্তে আমরা উপরে উঠছি। যেখান থেকে শুরু করছিলাম ওটা ছিল 6000 ফিট, আমরা আস্তে আস্তে আরও প্রায় 7000 ফিটের কাছে চলে যাব।
হ্যাঁ,
আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে তো গাছ আর গাছ চারদিকে। বেসিক্যালি এগুলো মনে হচ্ছে যে সমতল ভূমির গাছ, কিন্তু আসলেই তা না।
এগুলা পাইন গাছ, তারপরে আছে পাইন আছে, ওক আছে, চিনার ট্রি আছে এখানে।
কি কি গাছ এগুলো?
এই তিনটা গাছই এই পাহাড়গুলোতে হয়,
আচ্ছা,
এই শীত প্রধান অঞ্চলগুলো।
এবার খুব শার্প আমরা নিচ থেকে উপরে উঠবো। এবার একটু বর্ষা, আশা করছি কোনো সমস্যা হবে না।
<chuckles>
কাউকে যদি এখানে রাতে একা এসে ছেড়ে দেওয়া হয় কি অবস্থা হবে? আতঙ্কেই মরে যাবে।
পুরো মানে পাথুরে পাহাড়, মাটি নাই, সব পাথর। চিন্তা করেন এটা দিয়ে ওরা কত ইনকাম করতেছে প্রতিদিন। প্রতিজন 1000 রুপি করে প্রতিজন। খালি এই কেবল কারটা মেনটেন করতেছে।
না, এটা মেনটেন করতে তো অনেক খরচ হচ্ছে।